এটা দিল লাগবো না কাটতে হারাই।
আ সেলিম ভাই, কি অবস্থা?
ভালো।
তুই ভাই দেশে বাড়ি কি খবর, ভালো নি?
কি সেলিম ভাই, আমরা রাত লাল কা হাতে কি হয়েছে ভাই?
হুম, হাতে এক কাটা গেছিল তো এই জন্য রক্ত বাড়ে উঠছে, বুঝছেন?
হ্যাঁ, কাটা কাটতে রক্ত বেরিয়েছে। যে দেখেন, আমরা মনে করি যারা প্রবাসে আছি বিল্ডিং এর কাজে কষ্ট বেশি, আসলে বাগানের কাজে কি পরিমাণে কষ্ট।
হ্যাঁ, এই যে
প্রবাসীদেরকে কামলা
হুম,
দেখেন এই যে কাটাগুলা দেখেন, এই যে হাতে কাটতে ফলে প্রচুর পরিমাণে ক্ষতি হয়ে যায়
বলে, এই কামলা হাম হচ্ছে এগুলা,
হ্যাঁ, সমস্যা ভাই, কিছু করার নাই, খুব কষ্ট তো বিদেশ, খুব
দেখেন, কিছু করার নাই। হ্যাঁ,
মালিকের গোলামি করা লাগবে।
কষ্ট তো।
আসলে এই যে বাগানের বাই স্যালারি কিরকম যারা বাগানে কাজ করে?
স্যালারি না আমরা দেয় একশো রিয়াল, বাংলা তিরিশ হাজার টিয়াই, বুঝছেন?
বাংলা তিরিশ হাজার টাকা, তাহলে এখানে তো আপনার অনেক পনেরো পনেরো হাজার টাকার মতন খরচ হয়ে যায়। তাহলে কেমনে কিভাবে পোষায় আপনাকে?
কিচ্ছু করুন জানা, কিচ্ছু করুন জানা, বাস মনে করুন যেন ফ্যামিলিটা সুন্দর করে চলে, এছাড়া অন্য কিছু না।
কোন রকম ফ্যামিলিটা চালান যায়, এছাড়া আর কিছু না,
হ্যাঁ, এছাড়া অন্য কিছু না। ভবিষ্যতে জায়গা জমি বা একটা বাড়ি ঘর করাম, এগুলো ভবিষ্যৎ দেই না, এগুলো দেখি না।
কিছুই করান যাবে না নাকি?
এই আর কি পয়রা রয়েছে, ফ্যামিলি চলতারে বাস, এটাই, অন্য কিছু না, বুঝেন নাই?
একশো রিয়াল।
এই আর কি
বাইরে আপনাদের কোনো টুকটাক ইনকাম নাই এছাড়া আর?
টুটটা ইনকাম যদি মনে করি মাত্র কয়ে হঠাৎ হঠাৎ তো হঠাৎ হঠাৎ হইলে কি হইব, এই টিয়া দামি আজকে ইনকাম করছেন বাইরে পাঁচ রিয়াল, বাংলার পনেরোশো টিয়া, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ,
তো পনেরোশো টিয়া ইনকাম করছেন, বা বাজারে গেলাম, ঘুরবার গেলাম, বন্ধু বান্ধব খালাস।
বাজার বলতে
তো এই টিয়া দাম আপনি রাখতার ভাই, মূল স্যালারি যদি বেশি না হয় তে রাখতার ভাই, এমনি রাখতার তাই না।
চা সাটা খাইলাম, দেখা গেছে দেখা গেছে দুই রিয়াল। হ্যাঁ, আসলে আপনার মূল স্যালারি যাই হোক না হোক, কিন্তু ওভার টাইম করলে মোটামুটি মনে করলেন যে একটা আয় হয়।
হ্যাঁ, তো মূল স্যালারি হলো যদি ওভার টাইম, যদি পার্ট টাইম সবসময় পার্ট টাইম থাকে, তে মনে করুন যে কিছু করা যা, এই আর কি।
হ্যাঁ
আবার কেউ কেউ কামাইতেছে, যারা মেশনে কাম করে পরিশ্রম করে তারা মোটামুটি কামা, কিন্তু তাদের পরিশ্রমও বেশি, কিন্তু ওই যে ফোরম্যান একটু ডিস্টার্ব করে, ওই যে টিয়া পয়সা এটা এটা এগুলো একটু সমস্যা।
হ্যাঁ, পরিশ্রম, হুম, টাকা পয়সা খায়ালায়, আর তারপরও
কিন্তু বরাবর টাকা দিলে ওরা একটু কাম কাজ করতে পারে বা কোনো কিছু সফল হইতে পারে আর কি, বুঝেন নাই?
কাম কাজ করতে পারে। আর বাগানের কামে যেরকম বেতন একটু কম হইলেও টাকাটা সলিড আছে, সলিড আছে।
সলিড, এটা হান্ড্রেড পার্সেন্ট সলিড মিয়া।
হ্যাঁ,
মনে করেন স্যালারি যে আপনি হান্ড্রেড একশো রিয়াল তে মাস এক তারিখ টু এক তারিখে দেওয়া দিব, মানে এটা কোনো মিস নাই।
টাকা দিয়ে দিব, টাকা কোনো ঘোরাঘুরি নাই।
এ হ, টাকা দেওয়া দিব কিন্তু এটা আরেক বাগার কাম, বুঝেন নাই?
আর যারা মেশনের কাজ করি আমরা, এক জায়গায় পাঁচ দিন কাম করলে টাকা চাইতে চাইতে মনে করলেন যে যান শেষ, তারপরও টাকা ঠিক মতন পাওয়া যায় না।
ওটা ওই যে এটা বাঙালি পড়বেন যে, এই জন্য আর কি, এই জন্য সমস্যা আর কি।
বাঙালি ফোরম্যান এই জন্য এই সমস্যার। ওমানের আন্ডারে যারা থাকবেন অবশ্যই আপনারা কাজ বেতন একটু কম হইলেও টাকাটা সলিড পাওয়া যায়।
ওগুলো সলিড আর কি। হ্যাঁ,
মানে এটা কয়টা দিচ্ছেন ফুল?
এটার মধ্যে এটার মধ্যে দশটা দিচ্ছি।
ও, আটটা দশটা করে দেওয়া লাগে, হ্যাঁ, একটার ভিতরে।
হ্যাঁ, আটটা দশটা করে দেওয়ার লাগে আর কি।
প্রত্যেকটা ফুলে কি এভাবে বাইন্ধে দেওয়া লাগে নাকি?
প্রত্যেকটা ফুলে বান্ধা দেওয়ার লাগে, প্রত্যেকটা ফুলে না বান্ধা দিলে এটা পাউডার একটা মানে সরাইতো না, এটা একটা গ্রান আছে, বুঝেন নাই?
এই দেখেন,
ওই গ্রানে এটার ভিতরে একটা আন্টিবায়োটিক হয়ে যায়।
কি সাদিক তুমি বসে আছো কা? তুমি কি এই কাজ পারো না নাকি?
না ভাই, আমি এই কাজ পারি না, সে আমার বাইকে দিছিল।
ও, শিখতে আসো নাকি?
হ্যাঁ, আমি মানে শিখতেছি আর কি, তালিম দিতেছি এখানে,
হ্যাঁ, শিখো শিখো, যে কোনো কাজ শিখলে মনে করলা যে একদিন না একদিন কাজে লাগবো।
এর জন্য গাছ টাছ কাটে।
এটাই তো। আমি গাছ কাটতেছি, সে মানে এগুলা দিতেছে, দুজন একসাথে থাকি এখানে।
হ্যাঁ, দুজন একসাথে থাকেন এগুলো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
একসাথে থাকি তো এই জন্য ভালোবাসার টান আর কি, বুঝেন না।